কয়টা মোরগ কিনছেন আজকে?
পাঁচটা।
মুরগি তিনটা না? চরের পাকা পাকা পেঁপে পেয়ে যাবেন একেবারে প্রতিদিন। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার নারিশাঘাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল চলে আসছি নারিশাঘাট মাছের আড়তে। নারিশাঘাট মাছের আড়ত পদ্মার মাছের জন্য অনেকটাই বিখ্যাত। এর পাশাপাশি চরের শাকসবজি, হাঁস মুরগি, দুধ ডিমের জন্য বিখ্যাত রয়েছে এই নারিশাঘাট মাছের আড়ত। এই আড়তটি প্রতিদিন সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত থাকে। এখানে পদ্মার মাছ নিলামে কেনাবেচা ও চরের শাকসবজিও এখানে দামাদামি করে কেনা যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো চর নন্দলালপুর চর থেকে কি কি শাকসবজি, হাঁস মুরগি আসে এবং কেমন দামে সেটা বিক্রি হয়, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তারপরে আমরা চলে যাব পদ্মার মাছের নিলামে। দেখার চেষ্টা করব কি কি জিনিসপত্র নিয়ে আসলো এবং এখান থেকে কিছু কেনার চেষ্টা করব। প্রতিদিনের মতো আজকে চলে আসলো। চাচা কি মুরগি সহ নেবেন? আমার মুরগির দরকার আসলে একটা।
তিনটা নেবেন আপনি চাচা?
2100 চাইছে,
কত চাইলো?
তিনটা 2100 চাইছে। দর্শক এই যে দেখেন, নারিশাঘাটে আসলে চরের পাকা পাকা পেঁপে পেয়ে যাবেন একেবারে। প্রতিদিন আসে এরকম পাকা পাকা পেঁপে। দেখেন এটি মধু, চরের মধু এটি দেখেন একদম ফ্রেশ। ভাই লাগবো? কালকে নিছেন? ও মেঘলা থেকে নিছেন। এর থেকে বড়, এর থেকে বড় 6টা 300। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাতে একদম, এটা কিন্তু চরের, চরের না, একদম চরের। প্রতিদিন কিন্তু এই যে নন্দলালপুর এবং কাছিকাটা চর থেকে যে ট্রলারগুলো আসে সেখান থেকে কিন্তু চাষি কিনে, আপনারা আমাদের ভিডিওতে মাঝে মধ্যে দেখেন। তো যাদের একদম মানে অরিজিনাল প্রয়োজন, মানে টাকা পয়সা কোনো ম্যাটার না, একদম অরিজিনাল দেশি মোরগ, চরের মোরগ প্রয়োজন, তারা এই চাষির সাথে যোগাযোগ করতে পারেন। নিচের দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আপনাদের জন্য 10 পিস 20 পিস কিনে রাখবে, আপনারা এসে নিয়ে যাবেন এই নারিশাঘাট মাছের আড়ত থেকে।
শিক্ষিত কাজলি মাছ আছে। শিক্ষিত কাজলি।
ধরে খাও
ওই মধু, মধু ভাই মধু, এটা হলো পদ্মার মধু, পদ্মার মধু, তাজা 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 মধু ভাই মধু।
ওই শিক্ষিত কাজলি। ওই শিক্ষিত কাজলি। এটা যে স্কুলের বুক শুনে দেওয়া হয়েছে।
ভাই। কত কত?
আয় কতক্ষণ? আয় 1000 টাকা।
ওই এটা কি রে? এটা কি?
আয় 1200 টাকা, 1200।
এটা কি?
আয় 1200 টাকা, 1200। আয় 1200 টাকা।
এটা হাতে নাও, হাতে নাও।
আয় 1200 টাকা, 1200। আয় 1200 টাকা।
এটা কি রে?
আয় 1200 টাকা।
কি রে?
আয় 1200। আয় 1200 টাকা।
ধর মিয়ে আই 1200 টাকা 1200, আই 1200 টাকা, আই 1200 টাকা 1200, আই 1200 টাকা, আই 1200, আই 1300 টাকা 1300, আই 1400 টাকা, আই 14 14 14 14, আই 1400 টাকা, আই 15, আই 15, আই 15 এক, আই 1500 টাকা 2, আই 1500 টাকা, আই 1500 টাকা 1 2 আর 1500, আই 1600 টাকা, আই 16, আই 16, আই 16, আই 16, আই 16, আই 1600 টাকা 1 2 1600, আই 1600 টাকা, আই 1600, আই 1600 টাকা, আই 16, আই 16 1, আই 1600 টাকা 2, আই 1550 টাকা বাকা 1 2 1500, আই 1550 টাকা, আই পাকা 1550 টাকা, আই 1550 টাকা, আই পাকা 1550, আই 1550 টাকা, আই পাকা 1550, আই 1550 টাকা বাকা, আই পাকা 1550 টাকা 1 2 আর 70 টাকা বাকা, আই 70, আই 70, আই 70, 80 টাকা, আই 80 টাকা 80, আই 80 টাকা, আই 80 টাকা, আই 90, আই 90, আই 1600 টাকা বাকা, আই 20 টাকা, আই 20 টাকা বাকা, আই 1620 টাকা, আই 1620 টাকা, আই 1620 টাকা 1 2 আর 1620 টাকা, আই 1620 টাকা 1 2 আর 1620 টাকা, আই 50 টাকা, আই 1650 1, 1650 2,
আরে ভাই, এটা এসে থাম্বনেল দিতে হবে। হ্যাঁ, 1650 সেল হয়ে গেছে।
আই কত কত কত
700, 700।
আই কত? আই 900 টাকা, আই 900 টাকা 900, আই 900 টাকা 900, আই 1000, 11, 11, 11, 11, 11। এটা শিক্ষিত বাইলে, এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে। আই 1100 টাকা 1100, আই 1100 টাকা, আই 1100, 1100 টাকা 1100, 11, 1100, আই 1100, আই 1100 টাকা 1100, 1100 টাকা 11, 11, 11, 11, 11, 11, 11, 1 2 2.5 2.75, আই 1100 টাকা 1100, 1100 টাকা 1100, 11, 11, 11 1, 1100 টাকা 2, আই 1100 টাকা 1 2 1100, 1100 টাকা 1100, 1100 টাকা 11, 11।
ওই তাহলে যে স্কুল ভাঙ্গে গেছে নদীতে, সেই স্কুলে পড়ছে। ফাঁসগুলো নিতে ধর হাতে নিয়ে রাখেন তো মজা হইতাছে না। হ্যাঁ, রাজা ইলিশ আইছে, রাজা, রাজা ইলিশ আইছে, রাজা ইলিশ। ওই কি রে,
ওই কিরে, ওই কিরে, এরা দি স্কুলের নদীর মাছ,
স্কুলের নদীর মাছ, নদীর স্কুলের মাছ
এটা শিক্ষিত মাছ, এটা স্কুলের বারিন্দার মাছ হয়েছে ভাই।
পড়তে পড়তে হুকাই গেছে গা।
পড়তে পড়তে হয়ে গেছে, টেনশনে টেনশন।
পড়তে পড়তে হয়ে গেছে। আই কত
মাইরা লম্বা করে লাইছে।
শিক্ষিত মাছ। আই 1000 টাকা, 1000 টাকা, 1000, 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 1000 টাকা, আই 1000 টাকা, আই 1000 টাকা, কুয়া মারে না, 1000 টাকা, 1000, 1000, 1 2 2.5 3, আই 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, আই 1000 টাকা 1100, আই 1100 টাকা 1100, আই 1100 টাকা 1100, 11, 11, 11, 11।
আয় আয় সোহেল, আয় দাম বাড়া নেনো, আয় নেনো বুধাই নেনো, মাছ নেনো।
তুমি জানোই না সম্বন্ধে। আই 1100 টাকা 1100, 1100 টাকা 1100, 11, 11, আই 1100 টাকা 1 1100 টাকা 11 1, 1100 টাকা 2, 1100 টাকা 3 জানেন।
কৃষ্ণটা লাগবো কৃষ্ণ রে, খাওয়া দাওয়া ধরে বলবো। 1100 টাকা তিন টান দেন ভাই, পাই গেছেন চাচা, পাই গেছে।
এটা শিক্ষিত মাছ, এই পড়তে পড়তে হুগাই গেছে গা মাছটা।
কত কত হয়ে গেছে, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
800 900 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 1000, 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 1000।
Jamal চাচা 1000 টাকা উঠছে।
1000,
মাছ বা 3 কেজি।
1000, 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 1000।
3 কেজি তো হইবো ভাই,
Narisha ghat মাছের আড়ত জমজমাট শুরু হয়ে গেল।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000। না আলামিন হয়ে গেছে। 1000, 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 1 2 2.5, 1000। দেখছেন? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
রাখা রাখি নাই, রাখা রাখি নাই।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100,
1100,
1100, 1100, 1100, 1100, 1100, 11, 11, 11, 11, 11, 11, 1100, 1100, 1100, 1100, 1 2 2.5, 1100, 1100, 11, 11, 1100, 1100।
1100 টাকা সেল হয়ে গেছে। জাফর ভাই,
আমি না নিলে আমার বিচারটা কি হইব?
জাফর ইকবাল পাইলো।
ওই এটা কি রে? ডায়মন্ড।
হীরা রে ভাই, এগুলো আমি এগুলো
2300 টাকা উঠছে দর্শক। ওই এটা কি মধু?
তাজা তাজা
2300 টাকা উঠছে। দেন কাজ কি দেন।
জাইমাল 300 টাকা, 300, 300 টাকা, 300 টাকা, এক দেন। 300, 300 টাকা, 300 টাকা দেন।
300 টাকা এত করা দিছে ওই হিসেবে 5000।
একবার
এই যে এক
500 পাকা।
হ্যাঁ, মিঠা বেল্লা
500 পাকা। 10 মিঠা বেল্লা 10।
মিঠা বেল্লা না? আপনি পাইছেন?
না, অন্য জনে পাইছে।
আচ্ছা।
600 পাকা। একে আমার তোলেন। 600 পাকা, 600 পাকা, 600 পাকা, 610, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, বড় বেল্লা গেল গেল ভাই, পাইকার এই পাইকার বড় বেল্লা গেল গেল।
20 টাকা, 650 টাকা, 660, 670, 670।
হাত দিয়ে কি মুসলি তো হয়, মেশিন দেউন ফুসফুসান করে কি
670 এক,
নিবেন কেমনে?
মেশিন হালকা হালকা একটু টানে।
670।
ভাই কত হইলো?
এগোটা 2200 ভাই।
2200। এই যে দেখেন দর্শক, 2200 টাকা কিনে আনলো একদম। ভাই লাগে যে একদম তাজা ভাই, একদম তাজা, তাজা, একদম তাজা এই মাছ, কাজলি মাছ তাজা করে।
তাজা দেখছেন?
আচ্ছা আচ্ছা, নরে
শক্ত হয়ে গেছে
দেখছেন, এই দেখছেন নরে
তাজা মরা, তাজা মরা।
360, 360, 360, আর 360, আর 360, আর 360, আর 370 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা আপনি নি, 400 টাকা, 400 টাকা, 400 টাকা পাকা, 400 টাকা পাকা, 410 টাকা পাকা, 4 10 20 টাকা পাকায়, 4 20 টাকা পাকায়, 4 30 টাকা পাকায়, আর 4 50 টাকা পাকায়, 4 50 টাকা পাকায়, 4 50 কয়, 4 50 টাকা দেয়।
বাজারের শেষ সময়ে 60।
আমার কত? আর 400 টাকা, 400 টাকা,
মাছ।
হ্যাঁ 50।
550, 550 কোন আট, 550, 550 কি নিবেন? 550, 550, 550।